শীতের সকালে নৌকার উপর বসে আমি রোদ পোহাচ্ছিলাম। এমন সময় আমি হঠাৎ করে দাঁড় বাইতে শুরু করলাম। আমার অনিচ্ছাকৃত এই দাঁড় বাওয়াটাকে আমি সহজে নিতে পারছিলাম না। এমন কি হয়ে গেল যে আমি দাঁড় বাইতে শুরু করলাম, অথচ আমি নিজেকে থামাতে পারছিলাম না। মনে মনে ভাবলাম, এ কি ভুতুড়ে কাণ্ড রে বাবা। নিজেকে আটকানোর চেষ্টা করলাম, কিন্তু হলো না। এই দেখ তো, আমি পাতার মতো দুলছি। অনেকে বলে আমি নাকি পাতার মতো দুলি।
তুই তো তাল পাতার সিপাই, তাহলে তো পাতার মতনই দুলবি নাকি?
এই কে কথা বললো? কে কথা বললো? এই বাবা, সত্যি সত্যি তো ভূত মনে হচ্ছে। ওরে বাবা, আমার হাত পা কেমন কাঁপছে রে। কে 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 এখানে? কে তোমরা? তোমরা কি এখানে আছো কেউ? তাহলে সামনে আসো প্লিজ। না না, ভয় পেলে চলবে না, ওদেরকে ভয় দেখানোর চেষ্টা চালিয়ে যেতে হবে।
এভাবে ভয় দেখিয়ে আমাদের কোনো লাভ নেই, আমরা ভয় পাবো না। তার থেকে বরঞ্চ একটা গান শোনা।
কি গান গাইবো বলুন মহারাজা?
নৌকার গান গেয়ে শোনা।
এই মরেছে, নৌকার গান তো এখন আমার মনে পড়ছে না। আমি কি করি কি করি? এই পাল তুলে দে, আরে পাল তুলে দে, আরে দাঁড় বেঁধে, আরে দাঁড় বেঁধে।
Oh no.
এটা আবার একটা গান হলো নাকি?
ঠিক আছে, শোনাচ্ছি। ভূত পিশাচ নিকট नहीं आवै, महाবীর জব নাম শুনাवै, নাসै রোগ হरै সব পীরা, জপত নিরন্তর হনুমত বলবীরা।
ভাগো ভাগো।
জয় শ্রীরাম, জয় হনুমান। এবার আমিও পালাই, ততক্ষণে তোমরা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ।